কর্মসংস্থানে আপনাকে সবচেয়ে বেশি বিশ্বাস রাখতে হবে যে এই সময়ে রিলেটিভ লোকেশন আর অ্যাবসলিউট লোকেশন, এ দুটোর পার্থক্য আপনাকে বুঝতে হবে। What is absolute location? আমি যদি এখন বলি যে আমি চট্টগ্রামের কত ডিগ্রি অক্ষাংশ এবং দ্রাঘিমাংশে আছি, ম্যাপে এটি দেখানো সম্ভব। কিন্তু আমি যদি এখন বলি যে আমি মাহাদি ভাইয়ের পাশে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমার রিলেটিভ লোকেশন। আমরা চাকরির ক্ষেত্রে সব সময় ভাবি যে আমার অ্যাবসলিউট লোকেশন দরকার, আমার অফিসে যেতে হবে, আমার এখানে দাঁড়াতে হবে, ওই অফিসটা আমার পছন্দ। কিন্তু কি হয়েছে জানেন? ধরুন আপনি একজন রাজনৈতিক নেতা কল্পনা করেন, আপনি কি ভাবেন আপনার নেতা আপনার কাছে থাকবে, প্রতিদিন নেতার বাসায় যাবেন, একসাথে চা খাবেন, নেতা আপনাকে অনেক বুদ্ধি শুদ্ধি দিবে, আপনিও দিবেন, আমার ভাই তোমার ভাই বলবেন, তাই না? তার মানে রাজনৈতিক নেতার জন্য অ্যাবসলিউট লোকেশন খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু জানেন, একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে গত 15 বছর, 2008-এর পর থেকে। একজন নেতা তিনি প্রমাণ করে দিয়েছেন যে তিনি বাংলাদেশ থেকে শত হাজার মাইল দূরে থেকেও রিলেটিভ লোকেশনে বসে তার নেতাকর্মীদের সংঘবদ্ধ করতে পারে। আমি মনে করি যে এইটা জনাব তারেক রহমানের একটা ক্যারিসমা, যে তিনি ওই সাত সমুদ্র তেরো নদীর পারে বসেও বিএনপি নামক দলটাকে ধরে রেখেছে। এটি একটি উৎকৃষ্ট প্রমাণ যে আপনি যে কাজটাই করেন না কেন, আপনার কি প্রয়োজন জানেন? তিনটা জিনিস: learning with happiness, knowing with happiness and listening with happiness. আপনার হ্যাপিনেস থাকতে হবে, আপনার ডেডিকেশন থাকতে হবে, আপনাকে বুঝতে হবে যে আপনি কোন কাজটা করতে চান, তার একটা লক্ষ্য আপনার থাকতে হবে।